পাল্লাপাল্লি করে তিনটা গাড়ি ওভারটেক করে আসতেছে, যাচ্ছে যাচ্ছে আসতেছে। তখন আমি মোলানি থেকে সামনে আসে দেখি অ্যাক্সিডেন্টটা।
তো বলেন তো কি ভাই কি বলতেছিলেন?
এই এই জায়গাটা আছে না, এই জায়গাটাতে হেল্পার ঢুকেছিল, ভিতরে চাপা ছিল। পরে ফায়ার সার্ভিসের লোকজন আসে, এখান থেকে উদ্ধার করছে, এটা কাটছে, কাটে ভিতর থেকে বাইর করে নিয়ে আসছে, নিয়ে আসে ফায়ার সার্ভিস নিয়ে গেছে মেডিকেলে।
ওই সময় কতগুলো যাত্রী ছিল মূলত?
তিরিশ পঁয়ত্রিশ জন ছিল ভিতর দিকে, ওনারা জান্না দিয়ে বাইর হয়েছে, এদিক দিয়ে বাইর হতে পারে না, জান্না দিয়ে বাইর হয়েছে।
ওরা জান্না দিয়ে বাইর হয়েছে। ভাই আমি আসে যখন দেখলাম যে গাড়িটা মায়ের খাইছে, মায়ের খাওয়ার পরে ফায়ার সার্ভিসের গাড়ি আসলো, আসে ওই যে ওই হেল্পারকে ইয়া নিয়ে গেছে, হেল্পারের পা গুলাচ্ছে, আর একটা মহিলার নাক থেকে রক্ত পড়ে।
আমি আসে দেখতেছি যে দুই জানলার পাশের লোকে বোঝায় বাইর হচ্ছে, আর এরা বলতেছে দশ থেকে পনেরো জন।
লোকগুলো কি অবস্থা হয়েছিল বলেন তো?
সম্পূর্ণ লোকগুলো সুস্থ ছিল, একটা মহিলা নাকের পাক দিয়ে আর মুখের পাক দিয়ে রক্ত বের হচ্ছিল, আর হেলপারটা খালি চিপা গেছিল। ওটা পরে ফায়ার সার্ভিসের গাড়ি আসে কেটে বের করছে এই পর্যন্ত।
কতগুলো?
আমি আসে দেখতেছি এই যে মনে হয় আমি যখন আসি তখন ওই ফায়ার সার্ভিস টিম আসে, মনে হয় যাই যে হেল্পারটা ছিল ওকে বাইর করতে পারতেছিল না প্রথমে যাই মানুষগুলা, তখন ফায়ার সার্ভিস টিম আসে ওই বাম্পার কাটে, তখন ফায়ার সার্ভিস টিম ওদেরকে নিয়ে গেল। তখন কোথায় নিয়ে গেলো, এবার ঠাকুরগাঁও নিয়ে গেছে। আমি এটুকু দেখছি, তো আমি দেরি করে আসছি, তো আমি কিছু বলতে পারবো না শিওর।
গাড়ি সাইডে গাছে যা লাগছে ধাক্কা,
আপনার যাত্রী কিরকম ছিল, কে কে আহত হয়েছে?
পনেরো থেকে ষোলোটা স্টাফে আহত হয়েছে দুইজন, এছাড়া কেউ না। মেডিকেলে আছে
এই গাড়িটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
হরিপুর থেকে ঢাকা।